Zee চব্বিশ ঘন্টা বাংলার প্রত্যেকটি কোণা থেকে। আর এই মুহূর্তে একটু বাগবাজারের দিকে নজর রাখবো। বাগবাজার সর্বজনীন থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রক্তিমা দাস। রক্তিমা, আজ যত দেখছি ভিড় বাড়ছে, যত বেলা গড়াচ্ছে এবং রাত যত বাড়ছে ভিড় কিন্তু গড়াচ্ছে। এই মুহূর্তে কি ছবি তোমার কাছে দেখতে পাচ্ছ?
দেখো, বাগবাজার মানেই ভিড় এবং আজকে নবমী, ফলত শেষ দিনটা কিন্তু এখানকার মানুষজন একেবারে উপভোগ করে নিতে চাইছেন। তোমাকে প্রথমে ভিড়টা দেখাই, তুমি দেখতেই পাচ্ছ চেনা চরিত যে ভিড় আমরা দেখে থাকি বাগবাজার সর্বজনীনে, সেই ভিড়টা কিন্তু এখনো অবধি রয়েছে। এবং স্বাভাবিকভাবেই তুমি যেমনটা বলছিলে, রাত যত বাড়ছে ভিড়টা কিন্তু তত বাড়ছে। এখানে অনেকেই রয়েছেন, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আমরা নাগের বাজার।
আচ্ছা, আজকে কি প্ল্যান রয়েছে?
আজকে এইটাই দেখবো শুধু, আর কোনো প্ল্যান। এবার ভিড় হয়ে যাচ্ছে।
আর কোথায় কোথায় ঠাকুর দেখলে?
আর দেখলাম ওই
आप हिंदी में बोल सकते हैं?
नहीं नहीं ठीक है।
আচ্ছা, সুতরাং তোমাকে একটুখানি ঠাকুর দেখিয়ে রাখি। ঠাকুর তুমি দেখতেই পাচ্ছ বাগবাজারে যে ঠাকুর চিরাচরিত আমরা দেখে থাকি যে তাদের যে যে বনেদিয়ানা যে ছাপ, সেই ছাপ কিন্তু এবারেও রয়েছে। এবং তার জন্য তোমাকে এই যে বাগবাজারের যে ভিড়, সেই ভিড়ে আরো অনেকে রয়েছেন, তাদের সঙ্গে একটুখানি কথা বলার চেষ্টা করব। কোথা থেকে আসছো তুমি?
ব্যারাকপুর।
কটা ঠাকুর দেখলে আজকে?
এখনো একটাই হয়েছে।
একটাই হয়েছে, আর কটা দেখবে?
এখনো আমাদের দশটা দেখার প্ল্যান আছে।
তাহলে বুঝতেই পারছো এখানে যারা রয়েছেন একটা কেন দশটা দেখার প্ল্যান রয়েছে, কারণ আজকে লাস্ট দিন, সেই লাস্ট দিনটা কিন্তু সবাই এনজয় করতে চাইছেন। এখানে আরো যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। ও, আপনারা আর কি কি প্ল্যান রয়েছে? দেখছি দুজনকে বাচ্চা নিয়ে রয়েছে।
হ্যাঁ, ওরা দুজনেই দুজনে একই সাথে এই এই বছর। হ্যাঁ, বাগবাজারের পরে আর কি আছে? এদিকে এসো। ওই তো কুমারটুলি সার্বজনীন পার্ক।
সুতরাং আজকে কিন্তু মোটামুটি একটা বিস্তীর্ণ প্ল্যান রয়েছে প্রত্যেকেরই, কারণ আজকে লাস্ট দিনটা তুমি জানো যেহেতু বৃষ্টির কিছুটা সমস্যা আমরা দেখেছিলাম দুপুরের দিকে, কিন্তু তারপর বৃষ্টি যেহেতু কমে গেছে, ফলত সেই জায়গা থেকে কিন্তু প্রত্যেকে এনজয় করতে চাইছে এবং আজকের এই লাস্ট দিনটা তারা কিন্তু প্রত্যেকে উপভোগ করতে চাইছে। এবং বাগবাজার সর্বজনীনে যেটা আমরা দেখি, যেহেতু এখানে প্রচুর জায়গা রয়েছে তাই জন্য লোক সমাগমও কিন্তু প্রচুরভাবে হচ্ছে, ফলত তুমি দেখতেই পাচ্ছ ভিড়টা যত রাত বাড়ছে তত কিন্তু আরো বাড়ছে। সৌমি।
একদমই রক্তিমা, সেই ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। রাত যত বাড়ছে মানুষের ঢল ততই বাড়ছে। লাস্ট মুহূর্তে একটু খামতি রাখতে চাইছেন না কিন্তু কেউই। ইতিমধ্যে দুর্যোগের যে আবহাওয়ার পূর্বাভাস আমরা পেয়েছি, বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে এবং তারপরেও মানুষের কিন্তু ভিড় দেখা যাচ্ছে। এবার একটু কল্যাণীর দিকে নজর রাখবো। কল্যাণীর রথতলা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ মিত্র, এর পাশাপাশি কাঁথি থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি কিরণ মান্না। আমি সবার আগে একটু রথতলার দিকে নজর রাখবো, বিশ্বজিতের কাছে যাবো। বিশ্বজিৎ, এই মুহূর্তে ঠিক কি ছবি দেখতে পাচ্ছ?
ও শুভেচ্ছা।
দেখো, সেটা হচ্ছে যে কল্যাণীর এই রথতলা মোড় সার্বজনীন পুজো কমিটি এবার তাদের পুজো বাষট্টিতম বর্ষে পদার্পণ করলো। এই বাষট্টিতম বর্ষে এবার তাদের যে আকর্ষণ সেটা হচ্ছে যে আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে এই পুজো মণ্ডপ। গত যে যে তোমার বৈশাখ মাসের যে অক্ষয় তৃতীয়ার দিনকে এখানে তোমার খুঁটি পুজো হয়েছিল, সেই খুঁটি পুজোর মাধ্যমে এখানে পুজোর সূচনা হয়। তারপরে কিন্তু আস্তে আস্তে গড়ে উঠেছে এই তোমার এই বিশাল আকার মণ্ডপ। এই মণ্ডপ এখন দেখো কল্যাণী ইতিমধ্যেই রাজ্যের একটা সেরা জায়গা সেরা জায়গা করে নিয়েছে। ইতিমধ্যে দেখো কলকাতা সহ আশপাশের যে সমস্ত জেলাগুলো রয়েছে সবাইকে কিন্তু টেক্কা দেওয়ার মতো জায়গায় রয়েছে এই কল্যাণীর এই সমস্ত পুজো কমিটি। এক ইতিমধ্যেই নদিয়া জেলার এই যে এই পুজো কমিটি আমাদের চব্বিশ ঘন্টা জেলার যে সেরা পুজোর তালিকা হয়েছিল সেখানেই জেলার সেরা সেরা তালিকা তকমা পেয়েছে নদিয়ার কল্যাণীর এই রথতলা মোড় পুজো কমিটি।
হুম
ইতিমধ্যে দেখো যত রাত বাড়ছে তত কিন্তু প্রচুর মানুষের ঢল নেমেছে।
কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পক্ষ থেকে সকলকে জানাই শুভ নবমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
যদিও আবহাওয়া দপ্তর যেটা বলেছে যে আঁকা আঁকা আজকে বৃষ্টি হতে পারে, সেই বৃষ্টিকে উপেক্ষা করেই কিন্তু আজকে একেবারে ঢল নেমেছে।
সকলের কাছে অনুরোধ, আপনারা স্বেচ্ছাসেবক ভাইদের সঙ্গে সহযোগিতা করুন।
রাত পোহালেই দশমী, একেবারে শেষ লগ্নে এসে উপস্থিত Durga Puja দু হাজার পঁচিশ সালের।
অযথা মোবাইলে ছবি তুলে বা সেলফি তুলে সময় নষ্ট করবেন না।
একদমই বিশ্বজিৎ, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি।
যেভাবে স্বেচ্ছাসেবকরা বলছেন তাদের সঙ্গে সহযোগিতা করুন।
এবার একটু কাঁথির দিকে নজর রাখি, সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি কিরণ মান্না। কিরণ, কি ছবি দেখতে পাচ্ছ?
দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থীদের জানাই শুভ নবমীর আন্তরিক প্রীতি।
কলকাতায় তো মানুষের ঢল নেমেছে, সেখানে কি ছবি?
দেখো, আমরা এখন রয়েছি পিছাবনি সার্বজনীন দুর্গা উৎসব কমিটি। কাল্পনিক এই মণ্ডপ এবং সাবেকি ঘরানায় এই পুজো দেখতে শেষ সন্ধ্যা অর্থাৎ নবমীর এই উৎসবের মুখে শেষ সন্ধ্যায় প্রচুর মানুষের ঢল নেমেছে। এখানে গ্রামের মানুষজন বেশি করে আজকে লক্ষ্য করা যাচ্ছে, কারণ একটি দীঘা যাওয়ার পথে পিছাবনি, সেই পিছাবনির এই প্যান্ডেল চার দিন ধরে এই উৎসব, এই উৎসবের আজকে যেহেতু আকাশে কালো মেঘের একটা ঘনঘটা এবং সঙ্গে দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগের একটা ব্যাপার রয়েছে, সেই কথা মাথায় রেখে সন্ধ্যা সময় প্রত্যেকে বেরিয়ে পড়েছেন, এসে এখানে প্যান্ডেলে ভিড় জমিয়েছেন। সাবেকি এই পুজো এবং নবমীর আজকে শেষ দিনে মন ভারাক্রান্ত প্রত্যেকের, প্রণাম সারছেন প্রত্যেকে মায়ের কাছে এবং মায়ের কাছে কল্পনা এখানে প্রত্যেকে মানদ করছেন, এমনটা আমরা জানতে পারছি।
হুম
এই পিছাবনি সার্বজনীন দুর্গা উৎসব কমিটি বেশ কয়েক বছর ধরে এখানে পুজো করে আসছেন এবং এই এলাকায় যেটা বলতে চাইবো, আশপাশের প্রায় দশটি মৌজার মানুষজনদের কাছে এটি একটি সার্বজনীন পুজো। প্রত্যেকের কাছে এই মায়ের আসা আর মায়ের যাওয়া এটা একটা যেন তাদের কাছে অত্যন্ত বাড়ির মেয়ের মতো আলিঙ্গন এবং মেয়ের মতো আবার তাকে ছাড়া, এরকম একটা ব্যাপার।
হুম
আজকে প্রত্যেকে আজকে বলার বিষয় যে এই এলাকার যে দশটি মৌজার কথা বলছি, এই দশটি মৌজার প্রায় পঁচিশ হাজার মানুষ এবং প্রায় দু হাজার পরিবার, সেই পরিবারের মানুষ প্রত্যেকে আজকে এখানে এসে মায়ের সঙ্গে দেখা করবেন, প্রণাম করবেন, শেষ আলিঙ্গন করে তারা বাড়ি ফিরবেন, এমনটাই তারা জানাচ্ছেন। ঢাকের বাজনা, পুরোহিতদের নিষ্ঠার সঙ্গে পুজো সবটাই এখানে চলছে। আগামীকাল বিসর্জন, আজকে নবমীর শেষ সন্ধ্যায় প্রত্যেকে হাজির হচ্ছেন এবং ভিড় জমাচ্ছেন। আবাল বৃদ্ধ বনিতা থেকে প্রত্যেক ভক্ত এখানে আসছেন।
একদমই সেই ছবি দেখতে পাচ্ছি কিরণ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.